কোটি কোটি টাকা খরচ করে তৈরি কলকাতার দুই সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র, কিন্তু চালু করা নিয়মবিধি ঠিক করতে না পারায় আজও বন্ধ সেগুলি। কিভাবে সুইমিং পুল চালানো হবে, দায়িত্বে কারা থাকবে, এখনো সেই সিদ্ধান্তই নিতে পারেনি কলকাতা পুরসভা। দেখুন সেই ছবি। বৈষ্ণব ঘাটাতে আশাপূর্ণা দেবী সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র তৈরি হয়েছিল বাম আমলে। প্রথমে একটি স্বেচ্ছাসেবী সংস্থা সংগঠনটি চালালো, পরে দু হাজার আঠেরোয় তা চলে যায় পুরসভার হাতে। অন্য আরেকটি সুইমিং, সেটি দেশবন্ধু পার্কে প্রয়াত বিধায়ক সাধন পাণ্ডে তহবিলের টাকায় তৈরি আন্তর্জাতিক মানের সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র। খরচ হয়েছে প্রায় ন কোটি টাকা, কিন্তু কাজ এখনো অর্ধ সমাপ্তই থেকে গেছে।
দক্ষিণ শহরতলির পাটুলির আশাপূর্ণা সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রের মতোই দেশবন্ধু পার্কে রয়েছে কলকাতা পুরসভা আরও একটি সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র, যা তৈরি হওয়ার পর থেকেই এভাবে বন্ধ হয়ে পড়ে রয়েছে। প্রায় আড়াই কোটি টাকা ব্যয় করে এই আন্তর্জাতিক মানের সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রটি তৈরি করা হয়েছিল। বিধায়ক সাধন পাণ্ডের বিধায়ক ফান্ড থেকে মূলত এই টাকা ব্যয় করা হয় তৈরির ব্যাপারে। তারপর থেকে কলকাতা পুরসভায় রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেয়, কিন্তু আজ পর্যন্ত এই সুইমিং পুল চালু করতে পারল না কলকাতা পুরসভা। কারণ পাটুলির মতোই নীতি রূপায়ণে দেরি, নীতি রূপায়ণই করতে পারছে না, অথবা কে চালাবে তা স্থির করে উঠতে পারছে না। আমি আমার ক্যামেরা পার্সন বিনোদ সিংকে বলবো দেখানোর জন্য জলের অবস্থা তথৈবচ, কেন দীর্ঘদিন ব্যবহার না করে করে জলে শ্যাওলা জমেছে, এমনকি এই জল ব্যবহারে অনু।